নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা tips নিয়ে চলে এলাম। দেখো, এরকম খালি জলের বোতল কিন্তু আমাদের বাড়িতে থেকেই থাকে। আর এই খালি জলের বোতলগুলোতে কোনো অকেশন বাড়িতে দিলে আমরা আনি, আর জল শেষ হয়ে গেলে কিন্তু আমরা ফেলে দিই। তো এবার থেকে দেখো আর ফেলে দেব না, দারুণ একটা উপকারী tips নিয়ে চলে এসেছি। দেখো, এরকম খালি জলের বোতল দিয়ে তোমরা কিন্তু দুর্দান্ত একটা কাজ করে নিতে পারো। প্রচুর কাজ করা যায়, তার মধ্যে আজকে একটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, নিয়ে নিয়েছি একটা সেফটি পিন, একটা সেফটি পিন নিয়ে নিলাম, এটাকে খুলে নিয়েছি। আর এই যে জলের বোতলের ওপরগুলোতে আমি এরকম করে করে ছিদ্র করে নেব। যতটা ছিদ্র করা যায় বেশ কয়েকটা আমি ছিদ্র করে নিচ্ছি। এই যে যতটা পারবে বেশি করে করে ছিদ্র করে নেবে। তো এটা দেখে তোমরা ভাবছো যে এটা দেখে কি কাজ হবে, এটা দেখে দুর্দান্ত একটা কাজ হবে এই গরমের দিনে। গরম কেন, সবসময়ই একটা দারুণ কাজ তোমরা এটা দিয়ে করতে পারবে। এই জিনিসটা একবারই তোমরা জাস্ট রেডি করে রেখে দিবে, প্রত্যেক দিনই এটা দিয়ে তোমরা এই কাজটা করতে পারবে। দেখো, প্রায় বহু ছিদ্র কিন্তু আমি করে নিয়েছি, তিরিশটা মতন ছিদ্র এখানে হয়ে গেছে। এই দেখো, এই যে এবার এটা দিয়ে কি করব তোমরা দেখে নাও। আর এই দেখো, এই বোতলটার মধ্যে কিন্তু আমি জল ভরে নিয়েছি। তো চলো এবার কি কাজ করব তোমরা দেখতে থাকো। এই দেখো, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এরকম গাছ রয়েছে। গাছ লাগাতে আমরা অনেকেই ভালোবাসি, প্রায় প্রত্যেকেই, আর লাগানো উচিত। তো এই দেখো, কিচ্ছু দরকার নেই, এরকম করে করে তোমরা কিন্তু দেবে। এই যে পুরো এরকম করে তোমরা পুরো গাছটাকে ভিজিয়ে দিতে পারো। যা গরম পড়েছে তাতে কিন্তু প্রত্যেক দিনই গাছগুলোকে স্নান করানোর দরকার। এরকমভাবে তোমরা করে নিতে পারো। এই দেখো, আর এই দেখো তুলসী গাছ ওইদিকে রয়েছে আমার। তো রাত হয়ে গেছে বলে আমি যেহেতু রাতে ভিডিওটা করছি এখন আর দেবো না, সেই কারণে দিলাম না। এই দেখো, খুব সুন্দর করে তোমরা কিন্তু গাছগুলো ভিজিয়ে দিতে পারো। টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর তোমরাও ফলো করো, কেমন লাগলো জানিও। দেখো বন্ধুরা, নতুন একটা tips নিয়ে চলে আসলাম। দেখবে আমাদের প্রত্যেক দিনই রান্নাবান্নার পর এক্সট্রা কিন্তু কিছু খাবার আমাদের বেঁচেই যায়, তো সেগুলোকে আমরা ফ্রিজে রেখে দিই। কিন্তু অনেক সময় এমন জিনিস আছে যে ফ্রিজে রাখলে অতিরিক্ত ঠান্ডা হয়ে যাবে, সেটাকে কিন্তু আবার গরম করে খেতে হবে। তাই ধরো অল্প কিছু সময়ের জন্য এটাকে বাইরেই রাখবো। কিন্তু যেই হারে গরম পড়েছে তাতে তো পিঁপড়েদের উৎপাত ভীষণভাবে বেড়ে গেছে। রান্নাঘর যতই পয় পরিষ্কার বা যতই সুগন্ধি কিছু দিয়ে মোছো না কেন, পিঁপড়ে পোকামাকড় কিন্তু থেকেই যায়। তো দেখো, সুস্থ থাকতে হবে, সেই কারণে সব কিছুই কিন্তু পয় পরিষ্কার রাখাটা অত্যন্ত প্রয়োজনীয়। তাই জন্য দেখো আমি তোমাদের একটা tips বলে দিচ্ছি। আমি যে টিপসটা ফলো করি, ফ্রিজে তোমরা সেই খাবারটা নাও রাখতে পারো, তখন তোমরা কি করবে যাতে পিঁপড়েও না হয় আর খাবারটা যাতে গরমে নষ্টও না হয়। এই দেখো এরকম একটা বড় বাটি নিয়ে নিয়েছি, বা তোমরা এরকম যেই পাত্রটা রাখবে তার মাপেরই এরকম একটা বাটি নিয়ে নেবে। আর নিয়ে নিয়েছি দেখো জল, এই যে জল নিয়ে নিয়েছি। আর দেখো এই খাবারটা যদি আমি রাখি, যে এটাকে আমি রাখবো, দেখবে অনেকের বাড়িতে হয়তো বা ফ্রিজ নেই, যাদের বাড়িতে না আছে তারা এই টিপসটাও ফলো করতে পারো, তাতে খাবার দাবারও নষ্ট হবে না, পিঁপড়ের উপদ্রবও কিন্তু হবে না। এরকম তোমরা খাবারটা কিন্তু রেখে দিতে পারো এরকমভাবে, কোনো পিঁপড়েও এখানে উঠবে না, কারণ জল আছে, খাবার টিফিন বক্সের এখানে আসতেই পারবে না, কোনো পোকামাকড়ও আসতে পারবে না। আর আরেকটা জিনিসও করতে পারো, এরকম খাবারও টিফিন বক্স আর এই যে মিষ্টির প্যাকেট, মিষ্টির প্যাকেট তো এরকম আসেই, তো মিষ্টির প্যাকেটও কিন্তু তোমরা এরকম যদি কোনো বক্সের ওপরে রাখো, কারণ ডাইরেক্ট তো রাখতে পারবে না, এটা ভিজে যাবে। তাই এই যে এরকম যদি রাখো তোমাদের কোনো পিঁপড়েও এখানে আসবে না। মিষ্টির প্যাকেটে তোমরা এইভাবে রেখে নিশ্চিন্তে যে কোনো জায়গায় যেতে পারো, কোনো টেনশনও থাকবে না। এই টিপসটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক করো আর কমেন্টে জানিও যে কোন টিপসগুলো বাট কোন টিপসটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে বা কাজের মনে হয়েছে। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করো। দেখো বন্ধুরা, প্রত্যেক দিনের সবজিতে বা গরমকালের সবজিতে কিন্তু এই পটল কিন্তু একেবারে প্রধান একটা সবজি। আমাদের প্রত্যেকের বাড়িতেই রোজকারই পটল এসেই থাকে। তাহলে দেখো এই পটলগুলো কিন্তু আমরা প্রত্যেক দিনই বটি বা ছুরি এর সাহায্যে কেটে থাকি। আজকে তোমাদের আমি দেখাবো ছুরি বটি চপার বিভিন্ন কিছু ছাড়াই তোমরা কিভাবে করে কাটতে পারো। এই দেখো আমি পটল একটা নিয়ে নিয়েছি, এটাকে কেটে তোমাদেরকে দেখাচ্ছি, মানে ছাড়িয়ে খোসাটা। আর দেখো নিয়ে নিয়েছি আমি একটা চামচ, যে চামচগুলো একটু ধারালো হবে সেই চামচগুলো দেখো চামচগুলো দিয়ে আমি ভালো করে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো কোনো ছুরি বটি কাঁচি কিচ্ছুর দরকার নেই এই পটল ছাড়াতে গেলে, তোমরা এরকমভাবে খোসাগুলো কিন্তু অনায়াসেই ছাড়াতে পারো। অনেক সময় এমন কোনো রান্নার প্রয়োজন হয়, যেমন পটলের দোরমাই, পটলের দোরমাতে এই মুখটা আমরা একটু বড় করে কেটে থাকি, এখান থেকে কেটে তার মধ্যে কিন্তু পুরটাকে ঢোকাই, তখন কিন্তু আমরা এটা খোসা ছাড়াই না, সেই সময় কিন্তু তোমরা এটা করতে পারো। এই দেখো খুব কম সময় লাগে আর যে কেউ কিন্তু করতে পারবে। মহিলাদের কাজে যদি বাড়ির ছেলেরাও হেল্প করে, এটা দিয়েও কিন্তু ছেলেরা আমাদের কাজে একটু হেল্প করে দিতে পারে, তাতে হাত কাটারও কোনো সম্ভাবনা নেই। আর তোমরা এই কাজটা বাচ্চাদের সামনেও করতে পারো, যেহেতু ছুরি বটি কাঁচি ছাড়া, তাই বাচ্চাদের সামনে করলেও কিন্তু কোনো দুর্ঘটনা ঘটার কোনো চান্সই নেই।
দারুণ উপকারী একটা tips, আমার তো খুব হেল্প হয়। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ফলো করো আর কমেন্টে জানিও যে এই টিপসটা করে তোমাদের কতটা হেল্প হলো। ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও নিত্যদিনের এরকম দারুণ দারুণ tips পাওয়ার জন্য। এই দেখো কত সুন্দর করে কেটে নিয়েছি, দেখো একেবারে কিন্তু পুরো স্কিনটাকেই পাতলা করে তুলে নিয়েছি। দেখো দুটোর ফারাক দেখলেই বুঝতে পারবে। এই দেখো, এইবারে তোমরা এইটুকু ধরো কাটলে আর ছুরি দিয়ে এই মুখটা কেটে ফেললেই কিন্তু পটলের দোরমার জন্য রেডি একদম। তারপরে তোমরা এর মধ্যে বা স্টাফিং ভরতেই পারো। এইভাবে কিন্তু তোমরা যদি কাজটা করো অনেক কম সময়ে আর খুব সহজেই হয়ে যাবে। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দেখো বন্ধুরা, চলে আসলাম পরবর্তী একটি নতুন টিপসে। এই দেখো এখানে সর্ষের তেলের বোতল নিয়ে নিয়েছি। আমরা প্রত্যেক দিন যখন সর্ষের তেল ইউজ করি তখন কিন্তু সর্ষের তেল যখন ঢালি তখন কিন্তু এই সর্ষের তেলের গা বেয়ে বেয়ে তেল একটু পড়েই যায়, এটা প্রত্যেকেরই হয়। সেই কারণে যে তেলটা আমরা ঠিক যেই জায়গাটায় ধরো রান্নাঘরে রাখলাম সেই জায়গাটাতে কিন্তু আমাদের প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়, নাহলে কিন্তু তেল ছিটে হয়ে যায়। তো এই সমস্যা থেকে তোমাদের একটা মুক্তির tips আমি বলে দিচ্ছি, প্রত্যেক দিন এত পরিষ্কারও করতে হবে না, আর তোমাদের কিচেন রুমটাও কিন্তু পরিষ্কার থাকবে। তো দেখো আমি নিয়ে নিয়েছি এই যে বোতলটা, তেলের বোতল, আর দেখো সাথে নিয়ে নিয়েছি দুটো টিস্যু পেপার। এরকম টিস্যু পেপার তো থাকেই আমাদের কিচেনে, তাই না? আমরা যখন কোনো ভাজা পোড়া খাই তখন তো এটার ওপর তেলটা যাতে শুষে নেয় সেই জন্য আমরা ইউজ করি, তো এটা থাকেই। তাই দেখো আমি তেলের বোতলটা এখানে রেখে দিলাম। এইবারে ভালো করে পেঁচিয়ে নিলাম আর নিয়ে নিয়েছি দেখো শক্তপোক্ত দেখে দুটো গার্ডার। গার্ডারটাকে আমি ঠিক এই যে এরকম করে আটকে দিলাম। এইবারে এরকমভাবেই তোমরা প্রত্যেক দিন যেই জায়গাটাতে রাখো সেই জায়গাটাতেই কিন্তু রাখবে। যখনই তোমরা তেল ঢালবে গা বেয়ে পড়লেও কিন্তু এটা এখানেই থাকবে, তোমাদের কোনো জায়গায় কিন্তু রান্নাঘরে নষ্ট হবে না। আর আরেকটা উপায়ও তোমরা করতে পারো, সেটা হলো এরকম যদি এক্সট্রা কোনো ধরো ছোট স্টিলের জায়গা থাকলো বা যে কোনো ধরো ঢাকনা বা কন্টেনার যেগুলোতে আমাদের এক্সট্রা খাবার রাখি আমরা, সেই কন্টেনার কন্টেনারও ব্যবহার করতে পারো। বাতিল যেগুলো, সেই তেলের বোতলটা যে জায়গায় রাখলে এটার মধ্যে করে এরকমভাবে রেখে দিলে, এই দেখো এতে করে কি হলো, তোমাদের জাস্ট এটা সপ্তাহে একদিন করে ধুয়ে নিলেও হয়ে গেল। আর এটা যখন অনেকটা ভিজে যাবে তখন এটাকে টিস্যু পেপারগুলো চেঞ্জ করে দিও এরকম, তাহলে তোমাদের প্রত্যেক দিন এই বোতলটা তারপরে জায়গাটাও কিন্তু পরিষ্কার রাখার কোনো দরকারও নেই আর করতেও হবে না, তাতে কিন্তু তোমাদের পরিশ্রম আর সময় অনেকটাই বেঁচে যাবে। এই ছোট ছোট টিপসগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। টিপসটা ফলো করে তোমরা দেখো, আমার মতো তোমরাও কিন্তু অনেক উপকার পাবে। পরের দিন চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম উপকারী বা দুর্দান্ত tips পাওয়ার জন্য অবশ্যই Bipasha's world চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশের বেল বাটনটা কিন্তু অবশ্যই অলে প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকের মতন এই পর্যন্তই। ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আজকের মতন এই পর্যন্তই।